আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে কিন্তু আমরা পিওর স্টেইনলেস স্টিলের বেশ কিছু সুন্দর প্রোডাক্ট দেখাবো, যেখানে থাকবে Kaisa villa most popular একটা কুকওয়্যার সেট, থাকবে বাংলাদেশের বাজারে সাড়া জাগানো বা আপনাদের পছন্দের শীর্ষে থাকা কিছু বেস্ট কোয়ালিটির ফুড ওয়ার্মার বা হটপট, থাকবে স্টোর করার জন্য বেশ সুন্দর সুন্দর সাইজের কিছু স্টোরেজ ড্রাম এবং পানি বিশুদ্ধ করার একটা স্টেনলেস স্টিলের ওয়াটার পিউরিফায়ার। সেগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে ইকবাল ভাই। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Kaniz enterprise, shop number 814, govt new super market, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো আজকে তো বেশ ভ্যারাইটিস প্রোডাক্ট রেখেছেন, তো কি দিয়ে শুরু করব?
আজকে আজকে যে প্রোডাক্টগুলো আমরা রেখেছি এখানে এখানে হচ্ছে আপনার Kaisa villa একটা সেট রাখছি, যেহেতু আমরা সামনে যেহেতু শীত পড়ে গেছে, যেহেতু আমরা শীতের ভিতরে দেখা যায় খাবারটা রান্না বান্না করলে নর্মাল পাতিলে খাবারটা লেগে যায় বা খাবারটা জমে যায়।
হ্যাঁ, হুম হুম
তো এই Kaisa ভিলার যে পাতিলটা হচ্ছে, এটা আপনি নিচে আলাদা একটা রিং লেয়ার একটা হট প্লেট লাগানো আছে।
হুম হ্যাঁ, খাবার গরমও থাকবে, আবার অল্প আছে।
যখন আপনি চুলে রান্না বান্না, হ্যাঁ হ্যাঁ, যখন আপনি খাবারটা রান্না করে রেখে দেবেন, খাবারটা অনেকক্ষণ গরম থাকবে, খাবারটা লাগবে না, পুড়বে না। আর শীতের ভিতরে যে খাবারটা জমে যায় সে খাবারটাও জমবে না, ঠিক আছে?
ওকে,
এটা লিডটা হচ্ছে আপনার গ্লাসের, খাবারটা রান্না করার সময় আপনি এটা লিড দিয়ে দেখতে পারবেন, হ্যাঁ খাবারটা হয়েছে কি হয়নি।
হুম, ওকে
তো এটা তিনটা সাইজ হবে, তো তিনটা সাইজের আমরা আপনার এটা গ্যারান্টি আছে আপনার 30 বছর, ঠিক আছে?
ওকে,
খোদাই করে লেখা আছে কিন্তু আপনি এখানে দেখেন, হ্যাঁ এই যে খোদাই করে লেখা আছে আপনার 30 বছর গ্যারান্টি।
জি,
হ্যাঁ, এই যে ফ্রম ডিজাইন সুইজারল্যান্ড, ঠিক আছে?
ওকে, হুম, ডিজাইন বাই সুইজারল্যান্ড, তবে প্রোডাক্টটা আসে চায়না থেকে, সো বেস্ট কোয়ালিটির এফোর্ডেবল বাজেটের মধ্যে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর সবচেয়ে বড় কথা হচ্ছে 100% স্টেনলেস স্টিল, এগুলো নন ম্যাগনেট কোয়ালিটি, জং মচা কালো হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ,
আপনার রাফ এন্ড টাইপ যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার রান্না বান্না করে এটা আপনার টেবিলে সার্ভ করতে পারবেন।
হুম, আচ্ছা, সো সার্ভও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা 5200 টাকা সেটের প্রাইস 5200 টাকা হচ্ছে আপনার 6 পিসের সেট।
KV6640, এই মডেলটার প্রাইস কত? 5200 টাকা, 6 পিস সেট।
হ্যাঁ, লিড সহ,
এটা 24 CM হাঁড়ি এবং ঢাকনা। এটা হচ্ছে
এটা 22, এটা 18,
এটা 16, এটা 22।
তিনটা সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, সো এভাবে আপনারা পাচ্ছেন তিনটার সেট আপ।
হ্যাঁ, তিনটা সাইজ হবে 5200 টাকা।
আচ্ছা, এরপরে আমরা আসবো হটপট।
এরপর দেখা হচ্ছে আমরা হটপট, যারা একটু ভালো মানের একটু হটপট খুঁজি আমরা, বেস্ট কোয়ালিটির হটপট, ঠিক আছে?
বেস্ট বেস্ট ভাই, এর উপরে এখনো পর্যন্ত দেখি নাই হটপট আসলে।
হ্যাঁ, এই যে আপনার হটপটটা দেখবেন, এটা হটপটটা হাতে নিলে বুঝবেন এটা অনেক ওয়েট প্লাস এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের।
হ্যাঁ, লাইফ টাইম ইউজ করার মতো প্রোডাক্ট।
হ্যাঁ, এটা চাইলে আপনার ঢাকনা ছাড়াও খাবার যদি ঢেলে দেন গরম থাকবে, যদি ঢাকনা দিয়ে ঢেলে রেখে দেন প্লাস 24 ঘন্টা খাবারটা গরম থাকবে।
হুম, গরমের গ্যারান্টি 24 ঘন্টা।
গরমের গ্যারান্টি 24 ঘন্টা। যদি আপনি ঢাকনা ছাড়াও রাখেন মিনিমাম 12 ঘন্টা, ঢাকনা যদি লাগিয়ে দেন তারপর এটা আপনি জিনিসটা নর্মাল কোনো কিছু মনে করবেন না, এটা হচ্ছে আপনার 2 লেয়ারের ভিতরে কিন্তু ভ্যাকুয়াম সিলেকশন করা আছে এটার, ঠিক আছে?
ওকে, কি বলে ঢাকনা ছাড়া রাখলে? আচ্ছা, তো ঢেকে রাখতে হবে না?
এটা সিজলিং, আপনার খাবার ঢাকতে হবে না। আপনি সিজলিং অনেক সময় আপনার রেস্টুরেন্টে বড় বড় হোটেল গেলে দেখবেন সিজলিং এর কিছু বাটিতে খাবার সার্ভ করে ঢাকনা ছাড়া ওপেনলি, খাবারটা কিন্তু গরম রাখে।
আল্লাহ, হ্যাঁ, হুম হুম,
কেন? এটা ভিতরে আপনার সম্পূর্ণ একটা ভ্যাকুয়াম সিলেকশন করা থাকে, এই কারণে খাবারটা অনেকক্ষণ গরম থাকে, টেম্পারেচারটা অনেক ধরে রাখে।
গরমের টেম্পারেচারটা ধরে রাখে।
তো এটা কিন্তু আপনার ভিতরে টেম্পারেচারটা আরো ভালো, ইভেন কি এটা ভিআইপি একটা ব্র্যান্ড। হ্যাঁ, ভিআইপি ইন্ডিয়ান, এই লেখা আছে আপনার made in India, VIP hotpot, ঠিক আছে?
ওকে,
এটা 3000 ml।
আচ্ছা, তাহলে আমরা সাইজগুলো এক এক করে পর্যায়ক্রমে ছোট থেকে জানি ভাইয়া।
হ্যাঁ, এটা সর্বোচ্চ ছোট সাইজ এটা। হ্যাঁ, এটা হচ্ছে 1000 ml, ঠিক আছে?
এটা কত ml? 1000। আর একটু কাছে থেকে আমরা দেখাই দিই, 1000 ml।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 1000 ml, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আমি, প্রাইস সাথে প্রাইস বলে দিই।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস সাথে বলে দেন, হাতের উপরে এরকম করে।
এটা, হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র 2850 টাকা।
2850, 1000 ml। এটা কত ml?
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার 1500 ml।
1500 ml।
হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 3050 টাকা।
তারপরে এটা কত ml?
এটা হচ্ছে আপনার 3000 ml, এটা 4500 টাকা।
3000 ml, 3 লিটার, 4500। অ্যান্ড এটা বোধহয় 4000 ml, 4000 ml, 4 litre,
আর এটা হচ্ছে আপনার, এটা 4000 ml, ঠিক আছে? হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা অনলি।
কেউ যদি পুরো সেট নেন, সেক্ষেত্রে আমরা তাকে কিছুটাও আমরা ডিসকাউন্ট করে দেবো যাতে সে নিতে পারে, ঠিক আছে?
আর কেউ যদি সেট নেন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আজীবন আজীবন ইনশাল্লাহ, সম্পূর্ণ পিতলের নয়।
এগুলো সব আপনার লাইফ টাইম একটা কিনবেন, আল্লাহর রহমতে আপনি যদি চুরি বা না হারে সারা জীবন এভাবেই থাকবে। আর এই নবগুলো দেখতেছেন সম্পূর্ণ সব 100% পিতলের। হ্যাঁ, এই নবগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের, এগুলো আপনার আরো শাইনিং করবে।
ওকে,
হ্যাঁ, মুছে টুছে রাখলে আরো শাইনিং করবে। তারপর চলে যাচ্ছে আমরা চালের ড্রাম।
স্টোরেজ ড্রাম, 5টা সাইজ,
হ্যাঁ, এটা টোটাল 5টা সাইজ হবে, 5টা সাইজ হবে। আর সবচেয়ে বড় কথা, আমি তো ম্যাগনেট তো মুখে বলি, সবসময় ম্যাগনেট পেটটিগুলো দেখাই, এগুলো কিন্তু আপনার নন ম্যাগনেট। এই যে আপনার হটপটগুলো যে দেখতেছেন না, এই হটপট তারপর সেট, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার নন ম্যাগনেট, কোনটা কিন্তু আপনার চুমুক টুমুক আটকাবে না।
নন ম্যাগনেট, জি,
যদি জং বাঁচা কাল হয় বা চুমুক লেগে যায় ফেরত, ঠিক আছে?
ওকে।
আর এইটা আপনার টোটাল 5টা সাইজ হবে ড্রামের, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার।
আচ্ছা, 1 নাম্বার যে সাইজটা, ওইটায় কতটুকু আনুমানিক চাল ধরবে?
ওটার ভিতরে চাল আসবে আপনার 10 কেজি। 2 নাম্বারটা আসবে যদি আপনি 1 নাম্বারটা নেন, ওটার প্রাইস দিচ্ছি আমরা 1850 টাকা।
আচ্ছা, ওইটার দাম কেমন থাকবে? আর এই 2 নাম্বারটায় কত কেজি চাল, এটার দাম কেমন থাকবে?
2 নাম্বারটা এটা 15 কেজি চাল আসবে, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 2250।
তারপরে 3 নাম্বার সাইজটা কতটুকু আসতে পারে আনুমানিক চাল, এটার দাম কেমন থাকবে?
এটা চাল আসবে আপনার 25 কেজি, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2650 টাকা।
আচ্ছা, তারপরে যেটা 4 নাম্বার সাইজ, এটার দাম?
এরপর হচ্ছে আপনার 4 নাম্বার যেটা, এটা 35 কেজি চাল আসবে, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 3000 টাকা। আর যেটা 50 কেজি চাল আসবে, এটার প্রাইস দেবো 3800 টাকা।
অ্যান্ড ফাইনালি 5 নাম্বার,
5 নাম্বারটা সাইজগুলো দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অনেক হেভি এবং অনেক কোয়ালিটি ফুল, ঠিক আছে?
ওকে, 5 নাম্বার। এবং এইটার মধ্যে কিন্তু আপনারা শুধু চাল ডাল বা হচ্ছে বাজার না, কেউ যদি চান পানি রাখবেন, তেল রাখবেন, বা মানে এক কথায় লিকুইড রাখবেন, সেটাও কিন্তু লিক করবে না। আর একটা জিনিস হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে এয়ার টাইট না, এটা এয়ার টাইট না, কিন্তু এটার মধ্যে লিকুইডও রাখা যাবে।
না না, এগুলো এয়ার টাইট না। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে স্টিল যে কন্টেনারগুলো যে দেখতেছেন, এগুলো অনেক সময় আমরা বাসা বাড়িতে যে আমরা চালের যে ড্রামগুলো রাখি, প্লাস্টিকের বলেন বা যে কোনো আপনার টিনের যে কোনো কিছু বলেন, স্টিল সবকিছু স্বাস্থ্যসম্মত না, প্লাস্টিকও কিন্তু সবকিছু স্বাস্থ্যসম্মত না।
হুম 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 টিনের বলেন, হ্যাঁ,
কিছু স্টিল আছে আপনি যেগুলো ফ্রুট গেট, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান স্টিল কিংস কোম্পানির, এগুলো 100% ফ্রুট গেট, এগুলো আপনার 50 বছর স্টিলের গ্যারান্টি। যদি জং পড়ে যায়, কালো হয়ে যায়, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ওকে ভাইয়া। এরপরে আমরা দেখব আমাদের শীতলের সেই,
এরপর দেখা হচ্ছে আমরা শীতল ব্র্যান্ডের যেটা ফিল্টার, আমরা সবসময় ফিল্টারের এটা, হ্যাঁ
ইয়েস, আমরা 12 মাস আপনাদের কাছ থেকে বেশ ভালো একটা সাড়া পাই, যার কারণে পর্যায়ক্রমে মান্থলি বেসিসে বলেন বা কিছুদিন পরে পরেই ভাইয়ারা এটার আপডেটটা দেয়।
আর এই ফিল্টারটা কিন্তু আপনার অনেক ভালো একটা কোয়ালিটি একটা ফিল্টার, ইন্ডিয়ান শীতল একটা ব্র্যান্ডের। আর এই ফিল্টার আমরা কিন্তু অনেক ভালো একটা রেসপন্স পাইছি, ঠিক আছে।
হুম
তো যেহেতু আমরা শীতের ভিতরে কিন্তু পানি খাওয়াটা কম পড়ে, শীতের ভিতরে হ্যাঁ পানি খাওয়াটা কম পড়ে, হ্যাঁ।
হুম <laughs> বাট এই সময়টা পানিটা খাওয়া দরকার, কারণ ডিহাইড্রেট হয়ে যায় স্কিন, বডি।
আর আমি মনে হ্যাঁ অনেক সময় জন্ডিসও হয়ে যায়, ঠিক আছে। তো হ্যাঁ শীতের ভিতরে বেশি বেশি পানি খাবেন, শরীরটা ভালো থাকবে।
হ্যাঁ, পানি খাবেন, বেসিক পানিটুকু খাবেন, দরকার হলে হালকা উষ্ণ পানি খাবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আর এই ফিল্টারটা হচ্ছে আপনার দুইটা সাইজ হবে, একটা হচ্ছে 28 লিটার, একটা হচ্ছে 32 লিটার।
এখন বলতে পারেন যে আপু তোমার শীতল ব্র্যান্ডে তো গরমকালে বলো এটার মধ্যে শীতল ঠান্ডা পানি থাকবে, ফ্রিজের পানি খেতে হবে না। বাট এখনই এটাতে ফ্রেশ পানি পাবেন, শীতল ঠান্ডা, সেটাকে একটু হালকা উষ্ণ করে নেবেন।
আর এই ফিল্টারটা হচ্ছে আপনার ভিতরে সিরামিক্স দেওয়া আছে আপনার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে 28 লিটার, ভিতরে তিনটা সিরামিক্স থাকবে, হ্যাঁ 28 লিটার।
যে তিনটা সিরামিক, আর যেটা 30, সরি 32, ওটার চারটা সিরামিক।
আর যেটা হচ্ছে 32, ওটা থাকবে আপনার 4টা সিরামিক্স দেওয়া। এটার মধ্যে কালো কোক দিবেন, আপনার স্বাদ হয়ে বের হবে, ঠিক আছে। একবার 100% আপনার ন্যাচারাল পানিটা খেতে পারবেন।
ইনশাআল্লাহ।
এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো পার্টসগুলো আপনার 1 বছর 1.5 বছর পর চেঞ্জ করতে হয়।
ওকে, এবং সেই পার্টসগুলো ভাইয়াদের কাছে পাওয়া যায়, কোনো প্যারা নাই।
শুধু আমার কাছে না, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার অ্যাভেলেবেল পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল শীতল যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছে আসছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দুইটা সাইজ, 28 লিটার 32 লিটার।
অবশ্যই অবশ্যই।
যেটা 28 লিটার 6000 টাকা, আর যদি 32 লিটার নেন যেটা 4 সিরামিক সালায়, এটা প্রাইস দেবেন আমরা 6500 টাকা, ঠিক আছে।
28 লিটার কত ভাই? আর 32টা? হ্যাঁ, ওকে ফাইন। সো ভাই এই কিউট কাজের জিনিসগুলো আমরা যারা অনলাইনে অর্ডার করতে চাই কিভাবে অর্ডারটা প্লেস করব কানিজ এন্টারপ্রাইজে?
এটা অর্ডার করতে হলে আপনার আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে যেতে চান 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।